সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে মার্চ রোজ শুক্রবার চলে আসছি ধানুকাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন গমের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই মাত্র গম বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় গমটা বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন ভাই গম?
1400।
1400 না? দর্শক শুনতে পাইলেন, 1400 টাকা করে গম বিক্রি করছে। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু গম 1400 টাকায় বিক্রি করছে, 41 কেজিতে মন। মুরব্বী কাকাও অলরেডি বিক্রি করছে। কাকা কত করে বিক্রি করছেন গম? 1400। দর্শক শুনতে পাইলেন কিন্তু 1400 টাকা করে গম বিক্রি করছে। তবে গমের একটা দানা একটু চাপা কিন্তু, তারপরেও কিন্তু 1400 টাকা বিক্রি হয়েছে। তবে সর্বোচ্চ মাথা আসলে 1400 টাকায় বিক্রি হচ্ছে 41 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি গমের, কাকা গমের দাম কত বলছে?
ও ভাই, পেঁয়াজের দাম কম বেশি হলে সাইদান বলি আমরা।
পেঁয়াজের দাম বাড়ছে। ইয়ার দাম কত বলছে গমের দাম?
1360।
1360। মাথা কত চলতেছে আজকে? 1400 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 1360 টাকা বলছে এই গমের দাম। সর্বোচ্চ মাথা 1400 টাকা পর্যন্ত চলতেছে 41 কেজি তেমন। দেখতে পাচ্ছি এইমাত্র কিন্তু একটা গম বিক্রি হয়ে গেল। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। মুরব্বী কাকা গম বিক্রি করছে। কাকা কত করে বিক্রি করছেন গম?
মিনিমাম খাওয়ার জন্য 1400।
1400 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 1400 টাকায় বিক্রি করলো এইমাত্র। গমের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, দানাটা ভালো আছে, 41 কেজি তেমন। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।